সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সাদা স্রাব পা দিয়ে গড়িয়ে পড়ে, ঘন ঘন প্রস্রাবের চাপ হয়, হাঁটু ব্যথা, কোমরে ব্যথা, তলপেটে ব্যথা, এগুলো কি নর্মাল ডেলিভারির লক্ষণ কিনা, চলুন জেনে নেওয়া যাক। বাই the way, মূল ভিডিওতে যাওয়ার আগে একটা কথা বলি। আমি আমার চ্যানেলে pregnancy related, specially normal delivery related অনেক ইম্পর্টেন্ট তথ্য ভিডিও আকারে শেয়ার করে থাকি। এই তথ্যগুলো আমার পার্সোনাল এক্সপেরিয়েন্স ও আমার ডক্টরের সাজেশন থেকে নেওয়া। তাই আমার চ্যানেলটিকে যদি একবার আপনারা ভিজিট করেন তাহলে আপনারা আপনাদের প্রশ্নাতীত মনের অনেক প্রশ্নের উত্তর পেলেও পেয়ে যেতে পারেন। আমন্ত্রণ জানাবো আমার চ্যানেলটিকে একবার ভিজিট করে দেখার। এবারে চলুন মূল আলোচনায় যাওয়া যাক। আমি শুরুতেই বলেছি আজকে আলোচনা করব সাদা স্রাব পা দিয়ে গড়িয়ে পড়ে, ঘন ঘন প্রস্রাবের চাপ হয়, কোমরে ব্যথা, তলপেটে ব্যথা, হাঁটু ব্যথা, এগুলো কি নর্মাল ডেলিভারির লক্ষণ কিনা। দেখুন, আমি প্রতিদিন অজস্র কমেন্টস পাই, তার মধ্যে এটা খুব কমন একটা কমেন্টস হচ্ছে এই ধরনের সমস্যাগুলো লিখে আমার কাছে জানতে চান যে এগুলো নর্মাল ডেলিভারি সাইন কিনা। দেখুন, আমরা যখন গর্ভাবস্থার প্রথম ট্রাইমেস্টারে থাকি, মানে প্রথম, দ্বিতীয়, তৃতীয় এই তিনটে মাস নিয়ে হচ্ছে ফার্স্ট ট্রাইমেস্টার। এই ফার্স্ট ট্রাইমেস্টারে মায়েদের যে সমস্যাটা বেশি হয় সেটা হচ্ছে বমি বমি ভাব লাগা, খাবারে অরুচি লাগা, কোনো একটা খাবারে প্রচুর গন্ধ লাগা, কিছু একটা খাবার আগে ভালো লাগতো খেতে এখন লাগছে না, আবার আগে লাগতো না এখন লাগছে, মর্নিং সিকনেস, হঠাৎ অবসাদগ্রস্ত, মেজাজ খিটখিটে ইত্যাদি বিভিন্ন ধরনের প্রথম দিকে সমস্যাগুলো থাকে। দ্বিতীয় ট্রাইমেস্টারে যখন আপনি পৌঁছে যান, মানে চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ এই তিনটে মাস নিয়ে হচ্ছে সেকেন্ড ট্রাইমেস্টার। এই ট্রাইমেস্টারটাতে গেলে হয় কি, এই সমস্যাগুলো অনেকের একেবারে চলে যায়, অনেকের টুকটাক থেকে যায়। তবে এই সময় খুব একটা কোনো সমস্যা হয় না। তবে মায়েরা এই সময় বাচ্চাদের নড়াচড়া বুঝতে পারেন, এটা বরঞ্চ ভালো। এবং এই সময় আমরা পেশেন্টদেরকে বলে থাকি যে বাচ্চার নড়াচড়াটা কাউন্ট করার জন্য সারাদিনে সে 10 বার নড়ে কিনা। বাচ্চার নড়াচড়া সংক্রান্ত অজস্র ভিডিও চ্যানেলে আছে, চাইলে দেখে নিতে পারেন। এবারে যখন আস্তে আস্তে আপনি থার্ড ট্রাইমেস্টারে পৌঁছে যাবেন, মানে সপ্তম, অষ্টম, নবম মাসের দিকে যাবেন, তখন যেটা হয় যে আপনার বাচ্চার যে জন্ম ওজন তৈরি হওয়া সেটা অত্যন্ত দ্রুত বেগে তৈরি হতে থাকে, মানে বাচ্চা বড় হতে থাকে খুব তাড়াতাড়ি। আর বাচ্চা যত দ্রুত বড় হয় ততই মায়ের উপরে সেটা একটা চাপ পড়ে। মায়ের বডি তাকে খুব ভালো একটা জায়গা দেয় বলে মায়ের তলপেটে ব্যথা, কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা, পায়ের পাতায় ব্যথা, আস্তে আস্তে যত সময় আগায় তত শরীরে পানি এসে যাওয়া, শরীর ফুলে যাওয়া, হাত পা ফুলে যাওয়া ইত্যাদি বিভিন্ন ধরনের সমস্যাগুলো সময়ের সাথে সাথে বাড়তে থাকে। মানে 7 মাসে যেরকম ছিল 8 মাসে আরও বেশি হবে, 9 মাসে আরও বেশি হবে। এভাবে সমস্যাগুলো নিয়ে কিন্তু আপনি যখন নবম মাস মানে 36 সপ্তাহে পৌঁছে যাবেন তখন থেকে কিন্তু সমস্যার মাত্রাটা একটু বাড়তে থাকবে এবং সেই সাথে কিন্তু আপনার নর্মাল ডেলিভারি সাইন দেওয়া শুরু হয়ে যাবে। নর্মাল ডেলিভারির যে সাইনটা সেটা হচ্ছে যে আপনার কোমরের দিক থেকে একটা ব্যথা শুরু হবে, সেটা তলপেটের দিকে এসে আস্তে আস্তে পায়ের কাছ দিয়ে চলে যাবে এবং এই ব্যথাটা খুব অল্প কয়েক সেকেন্ডের জন্য থাকবে। এটাকে বলা হয় ফলস পেইন। 36 সপ্তাহের পর থেকে যত আপনি সামনের দিকে আগাবেন, মানে 37, 38, 39, যত সপ্তাহ সামনের দিকে আগাবেন ততই এই ফলস পেইনটা ঘন ঘন আসবে। সেই সাথে তলপেটে ব্যথা হবে, জরায়ুতে ব্যথা হবে, ঘন ঘন প্রস্রাবের চাপ হবে। এর কারণ হচ্ছে যে আপনার বাচ্চা এখন সেফালিক পজিশনে চলে গেছে, মানে normal delivery পজিশনে চলে গেছে, সেজন্য ঘন ঘন প্রস্রাবের চাপ হচ্ছে। বাচ্চার একটা চাপ ইউরিনারি ব্লাডারের উপরে পড়ার কারণে প্রস্রাবের ঘন ঘন চাপ হচ্ছে। আর যখন আপনি বাথরুমে যাচ্ছেন হয়তো অল্প দু এক ফোঁটা প্রস্রাব হচ্ছে বা হচ্ছেও না, কিন্তু একটা সবসময় চাপ ফিল করছেন। এই ধরনের সমস্যাগুলো আপনার হবে। এগুলো মূলত হচ্ছে নর্মাল ডেলিভারির লক্ষণ। এখন যারা সেকেন্ড থার্ড টাইমের মা হন তারা তো এগুলো ইজিলি বুঝতে পারেন, কিন্তু যারা প্রথমবার মা হন তারা প্রশ্ন করতে পারেন যে এগুলো আমি ইজিলি আইডেন্টিফাই করব কিভাবে, যে কোনটা কমন প্রবলেম আর কোনটা নর্মাল ডেলিভারির লক্ষণ। দেখুন, এগুলো আইডেন্টিফাই করার জন্য আপনাকে একটু কেয়ারফুলি দেখতে হবে 36 সপ্তাহের পর থেকে, কেননা নবম মাসের পর থেকে কিন্তু ডেলিভারির সময় কাউন্টডাউন শুরু হয়ে যায়। নবম মাসের শুরুতেও ডেলিভারি হতে পারে, মাঝেও হতে পারে, শেষেও হতে পারে। সেজন্য যখন নবম মাসে পড়বেন তখন একটু কেয়ারফুলি এই জিনিসগুলোকে দেখবেন। দেখবেন যে জিনিসগুলো ঘন ঘন হচ্ছে, জরায়ুর কন্ট্রাকশন হচ্ছে, মানে জরায়ুর সংকোচন প্রসারণ হচ্ছে, তলপেটে ব্যথা করছে ইত্যাদি সমস্যাগুলো বেশি ঘন ঘন হবে যখন আপনি 36 সপ্তাহ বা নবম মাসের পর থেকে জিনিসটা খেয়াল করবেন। আর যে সাদা স্রাবের ব্যাপারটা, সাদা স্রাবটা হয় কি, প্রথম থেকেই কিন্তু আপনার সাদা স্রাবটা যাবে, কেননা আপনি পিরিয়ড হচ্ছেন না, আপনার পিরিয়ড মিস হয়েছে, কিন্তু সাদা স্রাব তো মিস হয়নি, তাই সাদা স্রাবটা আপনার প্রথম থেকেই যাবে। কারো একদম পানির মতো পাতলা যায়, কারো তার থেকে এক শেড ঘন যায়, কারো আবার আঠালো তারের মতো যায়। এক একজনের এক এক রকম যায়, কারো অনেক বেশি যায়, কারো মাঝারি যায়, কারো হালকা যায়, কিন্তু সাদা স্রাবটা র্যান্ডম যেতে থাকে। বেসিক্যালি এই সাদা স্রাবটাই কিন্তু পরবর্তীতে একদম থকথকে থোকা থোকা আঠালো স্রাব আকারে যাবে যদি নর্মাল ডেলিভারি প্রক্রিয়া শুরু হওয়ার হয়। কারো কারো ক্ষেত্রে শুধু স্রাব যায়, কারো কারো ক্ষেত্রে আবার রক্ত মিশ্রিত যায়, তবে সে রক্তের রং কখনো লাল হয় না, হালকা বাদামি থেকে হালকা গোলাপি কালারের হয়। normal delivery সংক্রান্ত অজস্র ভিডিও আমার চ্যানেলে আছে, যেটা আপনার প্রয়োজন একটু কষ্ট করে খুঁজে দেখে নেবেন। আজকে আর বলছি না, ভিডিওর দৈর্ঘ্যটা অনেক বড় হয়ে যাবে। এছাড়াও নতুন মায়েদের জন্য একটা ট্রিক্স হচ্ছে, আপনি যখন নবম মাসের লাস্ট আলট্রাসোনোগ্রামটা করাবেন তখনই খেয়াল করবেন যে আপনার আলট্রাসোনোগ্রামের রিপোর্ট কী এসেছে। বাচ্চার পানি, পজিশন, প্লাসেন্টা, ওজন, সার্বিক সুস্থতা সব কিছু যদি ঠিক থাকে, এমনকি আপনার সব কিছুও যদি ঠিকঠাক রিপোর্টগুলোতে আসে, তাহলে ধরে নিতে পারেন যে আপনার ডেলিভারিটা নর্মালি হবে, এ আশা আপনি রাখতে পারেন। এবং তারপর থেকে আপনার চেষ্টা থাকবে নিয়মিত হাঁটাচলা করা এবং সেই সাথে টুকটাক কায়িক শ্রম করা, অবশ্যই লোকোমেটটা ব্যবহার করা এবং নিশ্চিত করা যে আপনি যে খাবারটা খাচ্ছেন প্রতিদিন আপনার খাদ্য তালিকায় সকল ভিটামিন, মিনারেল, ক্যালসিয়ামগুলো যেন ঘুরে ফিরে যায়, আপনাকে এটা নিশ্চিত করতে হবে।
এই জন্য বেশি বেশি করে মাছ, মাংস, দুধ, ডিম, হলুদ ফলমূল, লাল জাতীয় খাবার, ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার, কলা, খেজুর, বাদাম, ড্রাই ফ্রুটসের মতো ফলগুলো নিয়মিত খাবেন। ডাক্তারের দেওয়া আয়রন, ভিটামিন, ক্যালসিয়াম ওষুধগুলো আপনাকে রেগুলারলি খেতে হবে। ব্যাস, এতটুকুই যদি আপনি করেন বা এই চেষ্টাটা যদি করেন, ডেফিনেটলি আমি যেটা বলে থাকি পেশেন্টদেরকে, প্রথম থেকে এই চেষ্টাটা আপনারা করেন। এবং নবম মাসে এলে যেহেতু শরীর ভারী ভারী লাগে, কষ্ট বেড়ে যায়, অনেকে এই জিনিসগুলো করতে চায় না, কিন্তু এখানে ভুল কাজটা করা যাবে না। প্রথম থেকে যেরকম চেষ্টা করে এসেছেন, শেষের দিকে আসলেও একই রকমের চেষ্টা করবেন, ইনশাল্লাহ দেখবেন ডেলিভারিটা নর্মালি হবে। অনেকে আমাকে প্রশ্ন করেন যে আপু কী কী বাড়তি এক্সারসাইজ করব। দেখুন, যদি শরীর ভালো লাগে, নিজেকে সেফ সিকিউর রেখে হালকা ফুলকো টুকটাক ব্যায়াম আপনি করতে পারেন, যা যেরকম আপনি জানেন। নর্মাল ডেলিভারির জন্য নির্দিষ্ট কোনো ব্যায়াম নেই, কিন্তু আপনি যা যেরকম জানেন সেটা করতে পারেন। কিন্তু যদি নিজের শরীর ভালো না লাগে বা সেফ মনে না করেন তাহলে কোনো প্রয়োজন নেই, শুধু নিয়মিত হাঁটাচলা করা, টুকটাক কায়িক শ্রম করা আর লোকমেটটা যদি ব্যবহার করেন তাহলেই হয়ে যাবে। আর অতি অবশ্যই আপনি যেই ধর্মের অনুসারী হন না কেন, বেশি বেশি করে উপরওয়ালাকে ডাকবেন। মনে রাখবেন এটা আপনার জন্য একটা সময়, আর উপরওয়ালাই আপনাকে এই সময়ের হাত থেকে সাহায্য করতে পারবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। যে কোনো পরিস্থিতিতে নর্মাল ডেলিভারিকে সাপোর্ট করবেন এটাই আশা করি। আর এছাড়া আমার চ্যানেলে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দেব। এবং কোন বিষয়ের উপরে ভিডিও বানালে আপনারা উপকৃত হবেন সেটাও জানাবেন, আমি আপনাদের পছন্দের সর্বোচ্চ প্রায়োরিটি দেব। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যেন আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশান পেয়ে যান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।